এই যে ভেরি গুড। ও ভয় পাচ্ছে, কারণ কখনো হাত থেকে কলা খায়নি তো, সামনে আসতে ভয় পাচ্ছে। সব কিছু হচ্ছে হ্যাবিটের উপরে। একদিন যদি সাহস পেয়ে যায় তাহলে কিন্তু প্রতিদিনই হাতে এসে খাবে। আপনি দেখেন এটা কিন্তু গিনিপিগের কিন্তু এখানে দুই ধরনের গিনিপিগ। এখানে যে লেফট সাইডের যে গিনিপিগটা, এই যে লেফট সাইডেরটা, এটা কিন্তু একটা জাত। এটার ফেসটা কিন্তু পাঞ্চ ফেস না, কানগুলো একটু দাঁড়ানো। আর হাতের ডান পাশে যে এই গিনিপিগটা, এটা একটা ফিমেল গিনিপিগ, কিন্তু দেখেন এটার কানটা কিন্তু নামানো, আবার ফেসটাও অনেক পাঞ্চ ফেস। তো এখানে এই দুইটা হচ্ছে এক জাত, আর এইটা আর হচ্ছে ওই যে ওইখানে একটা, এইটা হচ্ছে আর একটু ডিফারেন্ট জাত। নাও খাও, দেখি আসে কিনা আজকে। আসো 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 আসো। এই যে ভেরি গুড। এই যে আসলো না, এখন থেকে ও কিন্তু প্রায় হাতের থেকে খাবে। এখন আর ওর ভয়টা ভেঙে যাবে যখনই, তখনই ও হাতের থেকে এভাবে খাবে। দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ তুমি আসো, তুমি আসো। মেল গিনিপিগ থেকে ফিমেল গিনিপিগগুলো কিন্তু একটু সাইজে বড় হয়। মেল, এটা একটা মেল গিনিপিগ, দেখতেই পাচ্ছেন সাইজে একটু ছোট, একটু লম্বা হবে, একটু চিকন হবে। আসো আসো আসো, ভয়ের কিচ্ছু নেই বাবা, আসো। আর খাও, নাও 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 নাও, কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই, আসো। হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, ভয়ের কিচ্ছু নেই। হুম তুমিও খাও, very good, very good, very good. একটু খাও।